হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি Fulkopir Chop. খেতে ভীষণ ভালো হয় আর একেবারে মুচমুচে, আর বানানো কিন্তু ভীষণ সহজ। আশা করি রেসিপিটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করছি আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি আজকের এই ফুলকপির চপটা বানানো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটাকে প্রতিনিয়ত দেখেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে কথা না বাড়িয়ে বানানো শুরু করা যেত। প্রথমে আমি ফুলকপির চপটা বানানোর জন্য একটা এরকম ফুলকপি নিয়ে নিয়েছি। তো দেখুন, তো এই সবটুকু কিন্তু লাগবে না, তো কিছুটা অংশ নিয়ে নিয়েছি। নিয়ে এরকম ছোট ছোট করে কাটতে হবে, মানে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। আর দুটো মিডিয়াম সাইজের আলুকে কিন্তু এরকম ডুমো করে কেটে নিয়েছি। এখন কড়াইতে জল বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। এখন কেটে আগে থেকে কেটে রাখা ফুলকপি আর আলুটাকে জলের মধ্যে দিয়ে কিন্তু একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করতে বসিয়ে দেবো। আর এখানে একটা বেসনের ব্যাটার কিন্তু আমি বানিয়ে নেব। তো এইভাবে মিশিয়ে নিলাম, নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এদিকে এটা সেদ্ধ হতে থাক, আর আমি একটা ব্যাটার কিন্তু বানিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু রেসিপিটা তাড়াতাড়ি বানানো যাবে। তো প্রথমে আমি কিছুটা পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, এটা দেড়শোর বেশি বেসন আছে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে কিন্তু প্রথমে শুকনো উপকরণগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। যে কোনো চপ বানানোর জন্য বন্ধুরা এই যে বেসনের ব্যাটারটাই রেডি করা হয়, এটাই কিন্তু খুব ভালোভাবে রেডি করতে হবে। তো অল্প করে জল আমি এখানে মিশিয়ে নিলাম। ব্যাটারটা কিন্তু থকথকে ব্যাটার হবে, আর ব্যাটারটা যত ভালোভাবে রেডি করা হবে চপটা কিন্তু ততই বেশি ভালো হবে, ফুলকো হবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো প্রথমে আমি জলটা দিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। আর চপটা বানাতে গেলে যে উপকরণটা একেবারে দিতেই হবে সেটা আমি ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে চালের গুঁড়ো। এটা ছাড়া কিন্তু চপটা মুচমুচে হবে না। তো কিছুটা পরিমাণে চালের গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে। খুব ভালো করে চালের গুঁড়োটা দিয়ে আর বেসনটার সঙ্গে খুব ভালোভাবে এইভাবে কিন্তু ফেটে নিতে হবে। চালের গুঁড়োটা ছাড়া বানালে কিন্তু নরম হয়ে যাবে চপটা। দোকানেও কিন্তু এইভাবেই বানানো হয়। আর বেসনের ব্যাটারটা দেখুন এইরকমই হবে, খুব একটা পাতলা ব্যাটার কিন্তু রেডি করলে হবে না। যতটা সুন্দর এই ব্যাটারটা তৈরি হবে চপগুলো কিন্তু ততই কিন্তু ফুলকো আর মুচমুচে তৈরি হবে। এখন ব্যাটারের ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এইরকম থকথকে ঘনত্বেরই কিন্তু হবে। এখন ব্যাটারটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আর ততক্ষণ কিন্তু ফুলকপিটা দেখুন সেদ্ধ হয়ে গেছিলো। তো এবার জলটা ঝারিয়ে এভাবে কিন্তু নামিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হতে দিচ্ছি। আর ততক্ষণ কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার কিছু গুঁড়ো মশলাকে ভেজে নেবো। তো প্রথমে আমি শুকনো লঙ্কাটাকে ভেজে নেবো, কারণ লঙ্কাটা কিন্তু আগে ভাজাই ভালো। গুঁড়ো মশলা মানে যে কোনো মশলা কিন্তু পুড়ে যাবে, তো সেই জন্য লঙ্কা ভাজতে একটু সময় লাগে। তো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিলাম। আর ওই কড়াতেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। উনানের জালটা হালকা রেখেই কিন্তু মশলাগুলোকে হালকাভাবে ভেজে নিতে হবে।
খুব বেশি জাল দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর সেক্ষেত্রে কিন্তু ভালো লাগবে না। আর এখানে আপনারা গোটা গরম মশলা দিয়ে নিতে পারেন। আর এখানে দেখুন এটা ততক্ষণ ঠান্ডা হয়ে গেছিলো, আমি হাত দিয়ে ফুলকপি আর মানে আলুটাকে একটু ভালো করে কিন্তু মেখে নিতে হবে। তো খুব সুন্দর করে আলু আর ফুলকপিটাকে মেখে নিয়েছিলাম। আর আবার কড়াইটা কিন্তু বসিয়ে দিয়েছি পরিষ্কার করে, সর্ষের তেল দিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা লঙ্কা। লঙ্কাগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা কিন্তু এখানে দিতে হবে, তাহলে চপটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো এক মিনিটের মতন একটু কিন্তু ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। মশলাগুলোকে এক মিনিটের মতন একটু কিন্তু ভেজে নেব। তারপর কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এখানে একটু টমেটো দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এখানে টমেটোটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আগে থেকে আগে থেকে যে আলু আর ফুলকপিটা মেখে রেখেছিলাম সেটাকে কিন্তু দিয়ে নিলাম। এবার এখন কিন্তু খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। পুরটা যত ভালোভাবে রেডি করা হবে ততই চপগুলো কিন্তু খেতে ভালো লাগবে। এখন এইভাবে কিন্তু তেলের উপর খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে সমস্ত মশলাগুলোর সাথে। কিছুক্ষণের মধ্যেই দেখুন একটা পুর কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এরকম সুন্দর করে কিন্তু পুরটাকে রেডি করতে হবে, তবেই কিন্তু চপগুলো খেতে ভালো লাগবে। এখন পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আগে থেকে যে গুঁড়ো মশলাগুলো রেডি করে নিয়েছিলাম সেটা কিন্তু শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। তো সমস্ত মশলাগুলোকে দিয়ে নিলাম। আর এর মধ্যে একটু অল্প সামান্য পরিমাণে গরম মশলা আমি দিয়ে দিয়েছি, গুঁড়ো গরম মশলা। তাতে করে কিন্তু এই মশলাটা দিলে কিন্তু চপটা খেতে ভালো লাগবে। খুব ভালো করে মশলাটা দিয়ে কিন্তু এইভাবে কষিয়ে নিতে হবে। আর এখন কিন্তু পুরটা একেবারে রেডি। পুরটাকে কড়াই থেকে নামিয়ে নিয়ে একটু কিন্তু ঠান্ডা করে নেব। একটু কিন্তু পুরটা ঠান্ডা করে নিয়েছি। আর এইভাবে কিছুটা করে অংশ নিতে হবে, আর হাতের মধ্যে রেখে গোল বলের মতো বানিয়ে কিন্তু একটু চ্যাপটা মতন বানিয়ে নিতে হবে। দোকান থেকে যে চপগুলো কেনা হয় সেই চপগুলো কিন্তু একটু পুরটা কম থাকে, তখন কিন্তু খেতে ভালো লাগে না। কিন্তু বাড়িতে বানালে পুরটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে নেবেন। এখন তো শীতকাল, বিকালের মুড়ির সাথে খেতে বা এমনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন চপগুলোকে রেডি করে নিয়েছি, আর এখন ভেজে নেব। তো বেসনের ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে এইভাবে চুবিয়ে নিতে হবে আর বেসনটাকে একটু ঝারিয়ে নিতে হবে। আর তেলটা খুব ভালো করে গরম করে তেলের মধ্যে কিন্তু ছেড়ে দিতে হবে। আর একটু কিছুক্ষণ অপেক্ষা করার পরই কিন্তু তেলটা ছিটিয়ে দিতে হবে। চপগুলো কিন্তু দেখুন কতটা ফুলকো তৈরি হবে। এভাবে উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর কিন্তু দেখতেও লাগছে, একেবারে দোকানের মতো। তো এইভাবে তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নিচ্ছি। আর এইভাবে কিন্তু আরেকটা চপকেও ভেজে নেবো এবং সমস্ত চপগুলোকে একই রকমভাবে রেডি করে নেব।
যদি আজকে ফুলকপির চপের রেসিপিটা আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আর আজকে যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন এসে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। কথা বলতে বলতে দেখুন এই চপটাকেও কিন্তু এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি, মানে লাল করে ভেজে নিয়েছি। তো সমস্ত ফুলকপির চপগুলোকে একই রকমভাবে রেডি করে নেব। আর তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নিলাম। প্রত্যেকটা চপই কিন্তু কতটা সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন, বুঝতেই পারবেন না যে এগুলো দোকান থেকে কেনা নয়, একেবারে দোকানের মতনই কিন্তু দেখতে হয়েছে। আশা করি আজকের ফুলকপির চপের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই করে আপনারা এখন কিন্তু ফুলকপির চপ বানিয়ে নিতে পারেন। শীতকালে বিকালবেলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন একটা চপকে ভেঙে দেখিয়ে দেবো যে কতটা সুন্দর রেডি হয়েছে আর কতটা মুচমুচেও কিন্তু হয়েছে। আর এই রেসিপিটা ফলো করে যদি আপনারা ভিডিওটা স্কিপ না করে যদি পুরোটা দেখে এরকমভাবে বানান, আপনারাও কিন্তু খুব সহজে এরকমই ফুলকপির চপ বাড়িতে বানিয়ে নিতে পারবেন, একেবারে দোকানের মতো। দেখুন একেবারে পুড়ে কিন্তু ঠাসা। তাহলে বন্ধুরা আজ বিদায় নিচ্ছি, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসছি।